আমি আর আমার ছেলে মেলার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিয়েছি, সাথে কিন্তু ওর বাবাও ছিল। তা আমাদের বাড়ির থেকে কিন্তু মেলাটা খুব একটা বেশি দূরে না, এই হাঁটা পথে 5 মিনিট সময় লাগে। তো আমরা তো বাইক নিয়ে এসেছি, তোর বাবা বাইকটাকে পার্ক করতে গেছে, তো আমরা একটু বাইরে দাঁড়িয়ে আছি। আর বেদ তো এই বড় নাগরদোলাটা দেখে সেই খুশি, দেখুন ওর খুশিটা দেখেই বুঝতে পারছেন। আর যেহেতু ওর ফার্স্ট টাইম এরকম মেলাতে আসা, তো ও তো মানে ভাবছে কি ব্যাপার, এটা কি জিনিস, এত বড়, এত লাইটিং। তো গাড়ি পার্ক করা হয়ে গেছে, তো এখন তো আমরা মেলার ভিতরে ঢুকছি। তা ওর বাবার কাছে চলে গেছে। তো মেলার শুরুতেই টিকিট টিকিট কেটে যখন ঢুকলাম তখন দেখলাম সামনে একটা মহাদেব, বিশাল বড় আকৃতির একটা মহাদেব, এত সুন্দর লাগছিল। তো মহাদেবকে প্রণাম করে আমরা আবার আগাবো। তো যে টিকিটটা কেটেছিলাম সেটা কিন্তু আবার একটা বক্সে রাখতে হবে, মানে মেলা শেষে যখন লটারি হবে তখন ওই লাকি ড্র কে পায় সেটার জন্য। তো এখানে ওর বাবা ওর নাম নাম্বার লিখে জমা দিবে, মানে বক্সটার মধ্যে ঢুকিয়ে রাখবে। তো মেলা শেষে যেদিনকার মানে লটারি হবে সেদিনকার যদি আমরা পাই, কপালে থাকে, তাহলে হয়তো ফোন আসবে। তো এখানে তো টিকিটটা জমা দেওয়া হয়ে গেল। আর জানুন তো প্রচণ্ড বৃষ্টি ছিল সারাদিন, আর বৃষ্টির জন্য কিন্তু মেলাতে কিন্তু মানে পাটাতন পেতে দিয়েছে ঠিকই, কিন্তু তারপরেও না পাটাতনগুলো প্রচণ্ড স্লিপি ছিল। তো মেলার শুরুতেই একটা ব্যাগের দোকান, ওর বাবার তো আগের থেকে লেদারের ব্যাগগুলো খুব পছন্দ, আর হিউজ দাম। তারপরে আমরা গুটি গুটি পায়ে আবার আগানো শুরু করলাম। তো প্রথমেই একটা এখানে দোকান দেখলাম। তো আমাদের আবার ঘরের জন্য কিছু জানলার পর্দা নিতে লাগতো। পরে বললো যে এগুলো জানলার পর্দা না, এগুলো নাকি বেডশিট। ভাবা যায় বেডশিটগুলো কেমন বিচ্ছিরি দেখতে। আচ্ছা, তারপর আমরা আবার আগানোর পরে দেখলাম চাবি রিংয়ের দোকান। আর ওর বাবা মেলাতে আসলেই না সবার ফার্স্টে চাবি রিংয়ের দোকানে ঢুকে, মানে চাবি রিং খুব পছন্দ। আর বেদ বারবার এগুলো টানাটানি করছিল নেওয়ার জন্য, তো ও তো বুঝতে পারছিল না এগুলো কি। আর ওর বাবা ধরতে দিচ্ছিল না, কারণ ধুলোবালি থাকে। তো চাবি রিংও তো আমাদের প্রয়োজন নেই, তাই আমরা আবার আগাচ্ছি। দেখতেই পাচ্ছেন আশেপাশে সব দোকান কিন্তু ফাঁকা, মানে এখনও না মেলাতে সব দোকান আসেনি। মানে মেলা কিন্তু শুরু হয়েছে তাও 10-12 দিন হলো, কিন্তু সব দোকান মনে হয় এখনও আসতে পারেনি। তো আমরা দোকানের দিকে না দাঁড়িয়ে সোজা এখানে যেখানে রাইডসগুলো আছে ওখানে চলে আসলাম। তো একদম ছোট বাচ্চাদের রাইডস এখানে একটাও আসেনি, সব ওই 2 বছর 3 বছরের উপরে বাচ্চাদের জন্য। আর এই ছোট একটা রাইডস ছিল, কিন্তু এটাতে না 2 বছরের উপরে বাচ্চা, তাও কারো নিয়ে বসতে হবে। আর বেদের তো মাত্র 9 মাস, ওকে কে নিয়ে বসবে, আর যদি আবার ভয় পায়। আর এত নাগরদোলার মধ্যে বেদের কিন্তু নজর ছিল ওই বড় নাগরদোলাটায়। ওই যে এইগুলো যে ঘুরছে এগুলোর দিকেও একদমই তাকাচ্ছিল না, ও নজর ছিল ওই বড় যে নাগরদোলাটা আছে ওই নাগরদোলাটার দিকে। সবাই বলে বেদ আমার মতন দেখতে, আমার মতন হয়েছে। অ্যাকচুয়ালি ও সব কিছুই আমার মতন। মেলাতেও কিন্তু আমার সব থেকে পছন্দ কিন্তু ওই বড় যে নাগরদোলাটা আছে সেটাই। এখন দেখি ওরও সেই ওটাই পছন্দ।
তো আশপাশটা একটু ঘুরে দেখছি, সেরকম লোকজন ছিল না। আর রাইডসে না বৃষ্টির দিনে কেউ চড়তেও চায় না, কারণ এত মোবাইলে ভিডিও টিডিও দেখা যায় না, ভয়ও লাগে। তো আমরা এখানে ফুচকা খেয়েছিলাম আর কয়েকটা ছবিও তুলেছি। তারপরে এখানে একটা চাটের দোকান ছিল, এখান থেকে বাবা চাট নিচ্ছিল। চাট খাবো আমরা এখানে। আর জানুন তো চাটটা খেতে কিন্তু একদম দারুণ ছিল খেতে। তারপরে চাট খাওয়া হয়ে গেছে। তারপরে এখানে আমরা আবার একটু আইসক্রিম নিয়ে নিচ্ছি। আর মেলাতে আসলে তো আমার কিছু কিনতে ইচ্ছা করে না, আমার শুধু খেতেই ইচ্ছা করে মেলাতে। আর এখানে কিন্তু আইসক্রিমের কিন্তু অনেক রকমের ফ্লেভার ছিল। আর দুঃখের বিষয়, বেদের খাওয়ার মতন কিন্তু কোনো রকমের কোনো খাওয়ারই কিন্তু মেলাতে ছিল না, কারণ ও তো একদম ছোট, এগুলো খাওয়ার তো কিছুই খেতে পারবে না। ও শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিল। একটা খেলনার দোকানে ঢুকেছিলাম, কিন্তু মাথা দিয়ে না করে ও কিচ্ছু নিবে না। এত লক্ষ্মী বাচ্চাটা আমার, জানেন তো, মাথা দিয়ে সমানে না করে যে আমার কিচ্ছু লাগবে না। তারপরে তো আমরা বৃষ্টি নেমেছিল, ওই জন্য বাড়িতে চলে এসেছি। আর শেষমেশ ওর জন্য এই খেলনাটা এনেছি। তো খেলনাটাতে হচ্ছে স্পাইডারম্যান ঢোল বাজাচ্ছে চাবি ঘুরিয়ে দিলে। আর ও না ঢোল বাজাতেই দিচ্ছিল না, মানে ও বলছিল এই তুই চুপ করে বস, একদম ঢোল বাজাবি না, ঠিক আছে। ও বারবার শুধু হাতে নিচ্ছিল আর বারবার ঢোলটাও খুলে ফেলছিল। তো এমনি পছন্দ হয়েছে খেলনাটা, কিন্তু ও হচ্ছে হাতে নিয়ে থাকবে, ও দাঁড়িয়ে ঢোল বাজাতে দেবে না। তো আজকে তো ছিল বেদের এই জীবনের প্রথম মেলা, ঠিক আছে। আর এমনিতে তো ওকে নিয়ে বেশি বার হওয়া হয় না আমাদের, কারণ ওর বাবাও সারাদিন কাজে ব্যস্ত থাকে, আমি একা ওকে কোথায় নিয়ে যাব। তো পাশেই যেহেতু মেলাটা হচ্ছিল, আর প্রথম মেলা, প্রথম মেলা বলতে রাই কিন্তু ডুয়ার্স মেলা হয়েছিল, তখন ওর বয়স ছিল মাত্র 2 মাস, ডিসেম্বর মাসে। তখন তো অত ছোটোতে তো এত ঠান্ডার মধ্যে নিয়ে যাওয়া হয়নি, আর তখন নিয়ে গেলেই বা কী হতো কিছু তো বুঝতেও পারতো না। তাই কিন্তু এখন কিন্তু নিয়ে গেলাম। আর ও কিন্তু ঘুমিয়ে পড়েছিল, তার জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি চলে এসেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।